পুরানো যুগের এক রহস্যময় কাহিনী, যেখানে এক অজানা সফরের মধ্যে লুকিয়েছিল বুদ্ধিমত্তার অপূর্ব রহস্য এবং ভাগ্যের অদ্ভুত খেলা। সেই সময় যখন মানুষেরা দীর্ঘ পথ পাড়ি দিত পায়ে হেঁটে বা গরুর গাড়িতে, এক ছোট শহরের এক সরাইখানায় এক যুবক এসে আশ্রয় নিল। এই যুবক দূরদূরান্ত থেকে যাত্রা করে আসছিল। তার যাত্রাপথের অর্ধেকও এখন অতিক্রম করেনি, কিন্তু রাস্তায় রাত্রি নেমে এসেছে। সেই ছোট শহরে সে এক সাধারণ সরাইখানায় থামল। সেখানে তার সাক্ষাৎ হল এক বয়োজ্যেষ্ঠ লোকের সাথে, যে কাকতালীয়ভাবে সেই একই গ্রামের দিকে যাচ্ছিল যা ছিল যুবকের গন্তব্য, অর্থাৎ যে গ্রামে যুবককে পৌঁছতে হতো। কাকতালীয়ভাবে যুবক এবং বয়োজ্যেষ্ঠ খাবারের সময় একসাথে হয়ে গেল। খাবারের সময় কথোপকথনে বয়োজ্যেষ্ঠ লোকটি জানতে পেল যে যুবকও সেই গ্রামে যাচ্ছে যে গ্রামে তাকে যেতে হবে। যুবক তার কোনো প্রিয় আত্মীয়ের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছিল। বয়োজ্যেষ্ঠ বলল, বেটা, তুমিও নুরানীনগর যাচ্ছ এবং আমি তো নুরানীনগরের বাসিন্দা, তুমি কার বাড়িতে যাচ্ছ? যুবক বলল যে সে তার গ্রামে এক মোহাম্মদ আলী নামক লোকের বাড়িতে যাচ্ছে। বয়োজ্যেষ্ঠ খুব আনন্দিত হল এবং বলতে লাগল, বেটা, এখনও যাত্রা অনেক দীর্ঘ এবং আমাদের দুজনের যাত্রাও পায়ে হেঁটে সম্পূর্ণ করতে হবে, কেননা এই যাত্রা আমরা দুজনে একসাথে মিলে সম্পূর্ণ করি। যুবক এই কথা শুনে আনন্দিত হল এবং বলতে লাগল, বুজুর্গ, যখন যাত্রাও আমাদের একসাথে করতে হবে এবং আমাদের গন্তব্যও এক, তাহলে যাত্রায় আমাদের একসাথে হয়ে যাওয়া উচিত। সেই রাত তারা আনন্দময় কথোপকথনে কাটাল এবং তারপর ঘুমিয়ে পড়ল। পরের দিন তারা সকালে নাস্তা করল এবং তারপর তাদের যাত্রা শুরু করার আগে বাজার থেকে কিছু খাদ্যপানীয় সামগ্রী কিনল এবং তারপর তাদের যাত্রায় রওনা হয়ে গেল। যাত্রায় চলার আগে যুবক বলল, বুজুর্গ, আমার একটা কথা শুনুন। বয়োজ্যেষ্ঠ চমকে বলল, কি কথা বেটা? যুবক বলতে লাগল, বুজুর্গ, যদি আপনি আমার সঙ্গী হতে চান তাহলে আমার একটা শর্ত আছে।
বয়োজ্যেষ্ঠ বিস্ময়ের সাথে তার দিকে তাকিয়ে বলল, কি শর্ত? যুবক হেসে বলতে লাগল, যাত্রার সময় আমি যা কিছু করব, যা কিছু করব, আপনি সেই কথায় আমার কাছে কোনো প্রশ্ন করবেন না, না সেই কথায় বিস্ময় এবং না কোনো কৌতূহল করবেন। বয়োজ্যেষ্ঠ যুবকের কথা শুনে খুব বিস্মিত হল। কয়েক মুহূর্ত চুপ করে থাকার পর বলল, যদি আপনারা আমার এই শর্ত মঞ্জুর হয় তাহলে আমি এই শর্তে আপনার সঙ্গী হব। বয়োজ্যেষ্ঠ মেনে নিল। তারা পায়ে হেঁটে জঙ্গলে যাত্রা সম্পন্ন করতে করতে যাচ্ছিল যে যাত্রা করতে করতে দুজনের দুপুর হয়ে গেল এবং পায়ে হেঁটে যাত্রা করার কারণে তাদের অনেক ক্লান্তি অনুভব হচ্ছিল। দুজনে সিদ্ধান্ত নিল যে তারা যাত্রার ক্লান্তি দূর করার জন্য কোনো ঘন এবং ছায়াযুক্ত গাছের নিচে বসে যাবে। তারা একটা ঘন গাছ দেখল এবং তার নিচে বসে গেল। দুজনেরই প্রচণ্ড ক্ষুধা লাগছিল। দুজনে তাদের নিজে নিজের খাদ্য বের করল। বুজুর্গ বলতে লাগল, চলো ভাই, বিসমিল্লা পরে খাওয়া শুরু করি। যুবক বলল, বুজুর্গ জরা থামুন। আরে কি হলো? এই বলে সেই যুবক তার সামগ্রী থেকে একটা ছাতা বের করল এবং ছাতা খুলল।
তার বা হাতে সেই ছাতাটা ধরল এবং ডান হাত দিয়ে খাওয়া শুরু করল। বয়োজ্যেষ্ঠ বিস্মিত এবং উদ্বিগ্ন সেই যুবককে দেখছিল যে এটা কি ধরনের বোকা মানুষ, আমরা এই ঘন এবং ছায়াযুক্ত গাছের নিচে বসে আছি, তবুই পাগল ছাতা খুলেছে। বয়োজ্যেষ্ঠ সেই যুবককে জিজ্ঞাসা করতে যাচ্ছিল যে, ভাই, আমরা তো এই ঘন এবং ছায়াযুক্ত গাছের নিচে বসে আছি, তাহলে ছাতা খোলার কি অর্থ? যুবক বুজুর্গের দিকে তাকিয়ে বলল, বুজুর্গ, আপনি আমার কাছে ওয়াদা করেছিলেন যে যাত্রার সময় আপনি আমার কাছে কোনো ধরনের কোনো প্রশ্ন করবেন না, লিহাজা আপনার এবং আমার পথ এখন আলাদা। বয়োজ্যেষ্ঠ যুবককে ক্রুদ্ধ দেখে তাড়াতাড়ি বলল, আরে আরে ভাই, আমার
থেকে ভুল হয়ে গেছে, তুমি অবশ্যই এই কথার উত্তর দিও না, কিন্তু এখন ওয়াদা করছি যে এখন কোনো প্রশ্ন করব না। যুবক তাকে ঘুরে তাকিয়ে থাকল, তারপর চুপ করে খাওয়া শুরু করল। বয়োজ্যেষ্ঠ খাওয়া শুরু করল। যুবক তার বাঁ হাতে ছাতা ধরে রেখেছে এবং ডান হাত দিয়ে খাচ্ছে। বয়োজ্যেষ্ঠ খাচ্ছে। তারা দুজনে ছাতার নিচে বসে খাচ্ছে। যখন দুজনে খাওয়া শেষ করল, তাহলে দুজনে আল্লাহর শুকরিয়া আদা করল এবং ছাতা বন্ধ করল এবং তাদের সামগ্রীতে রাখল। সেই গাছের নিচে বসে কিছুক্ষণ তারা বিশ্রাম করল এবং তারপর যাত্রায় চলল। পায়ে হেঁটে চলতে চলতে তাদের সন্ধ্যা হয়ে গেল। রাতের অন্ধকার ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল। রাতে আর রাস্তা দেখা যাচ্ছে না এবং রাতের সময় তাদের কোনো জানোয়ার, সাপ বা বিচ্ছু হামলা করতে পারে। তাই তারা সেখানে থেকে রাত সেই জায়গায় কাটানোর সিদ্ধান্ত নিল। বয়োজ্যেষ্ঠ বেচারা চলতে চলতে যাত্রা থেকে চুর হয়ে গেছে। অর্থমিত হয়ে বেচারা একটা বাছের নিচে বসে গেল এবং সেই জায়গায় একটা গুড়ির সাথে টেক লাগালো। চলো যুবক, তুমিও এই গুড়ির সাথে টেক লাগিয়ে বসো, এখানে কিছুক্ষণ ঘুম পূরণ করি, যখন ক্লান্তি চলে যাবে তাহলে আবার যাত্রা শুরু করব। কিন্তু যুবক বলল, বড় বুজুর্গ, এ ভাবে না। বয়োজ্যেষ্ঠ বিস্ময়ের সাথে তার দিকে তাকিয়ে বলল, তাহলে কিভাবে ভাই? যুবক বলল, আমাদের কোনো এমন গাছ খুঁজতে হবে যার গুড়িতে আমরা দুজনে আরাম করে শুয়ে থাকতে পারি এবং সেই গাছের ডালটা এতটা চওড়া যাতে আমাদের দুজনের ওজন তুলতে পারে, আমাদের দুজনের রাত সেখানে আরাম করে কাটবে। বয়োজ্যেষ্ঠ খুব বিস্মিত হল। এখনও সে তাকে প্রশ্ন করতে যাচ্ছিল যে ভাই, কোনো গাছের উপর কেন? কিন্তু বেচারা চুপ করে বসে রইল। যুবক বয়োজ্যেষ্ঠকে কোনো একটা গাছের নিচে বসিয়ে দিল এবং
নিজে এমন গাছের খোঁজে বেরিয়ে পড়ল যাতে তারা দুজনে আরাম করে রাত কাটাতে পারে। বয়োজ্যেষ্ঠ বেচারা মনে মনে পশ্চাতাপ খাচ্ছে এবং ভাবছে যে কি ধরনের বোকা মানুষ, আমরা কি কোনো বাঁদর যে কোনো গাছে চড়ে ঘুমাবো? কিন্তু চুপ করে রইল। যুবক বেচারা গাছের খোঁজে মারামারি করে অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াল এবং তারপর তাকে একটা এমন শক্তিশালী গাছ মিলে গেল যাতে তারা দুজনে আরাম করে রাত কাটাতে পারে। চলো বড় বুজুর্গ, এই গাছে চড়ে যাই। বয়োজ্যেষ্ঠ একটু কড়া লহজায় বলল, আরে ভাই, তুমিও অদ্ভুত করো, তুমি তো যুবক লোক, তুমি তো আরাম করে এই গাছে চড়ে যাবে, কিন্তু আমি তো বয়োজ্যেষ্ঠ, দুর্বল, আমার জন্যে এই গাছে চড়া খুব কঠিন কাজ।
যুবক বলল, বড় বুজুর্গ, আমি আপনার সাহায্য করব। বয়োজ্যেষ্ঠ বলল, আরে কি দরকার এই গাছে চড়ার? তুমি গাছে চড়ে রাত কাটাও, আমি নিচে কোথাও শুয়ে পড়ব। বয়োজ্যেষ্ঠ বিরক্তির সাথে বলল। যুবক বলল, বড় বুজুর্গ, আপনি আমার কাছে এই কথার বাধা করেছিলেন যে যাত্রার সময় আপনি আমার কাছে কোনো ধরনের কথায় বিতর্ক করবেন না এবং কোনো কথায় আমার কাছে প্রশ্ন করবেন না। চলুন, আমি গাছে চড়ার জন্য আপনার সাহায্য করি। এই বলে যুবক এগিয়ে গেল। বয়োজ্যেষ্ঠ বুঝল যে এই যুবক খুব জিদ্দি এবং সে তার কথা মানবে না। চারদিকে অসহায়ত্বে বয়োজ্যেষ্ঠ মেনে নিল। যুবক সাহায্য করে একটা বড় গাছে বয়োজ্যেষ্ঠ লোকটাকে চড়িয়ে দিল, যে গাছ সে তাদের রাত কাটানোর জন্য বেছে নিয়েছে। বয়োজ্যেষ্ঠ মনে মনে রাগ করছে, কিন্তু চুপ করে রইল। যুবক বয়োজ্যেষ্ঠ লোকটাকে গাছে চড়িয়ে দিয়ে নিজেও সেই গাছে চড়ে বসল এবং দুজনে সেই গাছের গুড়ির সাথে টেক লাগিয়ে বসে গেল। রাত ধীরে ধীরে কাটছে। বয়োজ্যেষ্ঠ তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কিন্তু যুবক সতর্ক হয়ে ঘুমাচ্ছে। জরাশি আওয়াজে তার চোখ খুলে যায়। একবার সে গাছ থেকে নিচে ঝুঁকে দেখল। এইভাবে সে কখনো ঘুমায় এবং কখনো জেগে ওঠে। তারপর ধীরে ধীরে রাত কেটে গেল। সকালের আলো হল। তাহলে যুবক জেগে উঠল এবং তারপর সে বড় বুজুর্গকে জাগাল। গাছ থেকে নিচে নামল যুবক। গাছ থেকে নামার ক্ষেত্রে বয়োজ্যেষ্ঠ লোকটা সাহায্য করল। নিচে বসে তারা গতকালের বাকি রুটি খেল এবং তারপর আরও যাত্রায় বেরিয়ে পড়ল। অনেকক্ষণ চলার পর সামনে একটা নদী এলো। নদীতে পৌঁছে যুবক সেই জায়গার খোঁজ করা শুরু করল যেখানে নদীর জল কম চওড়া এবং তারা সহজে তা পার হয়ে যেতে পারে। কিছুদূর চলার পর তাকে সেই জায়গা মিলে গেল
যেখানে নদীর জল কিছুটা কম চওড়া ছিল। চলুন বর বুজুর্গ, এখন আমাদের পায়ে হেঁটেই নদী পার করতে হবে, কারণ এখানে কোনো ধরনের কোনো সেতু নেই। ঠিক আছে ভাই, চলুন, আমি প্রস্তুত। বয়োজ্যেষ্ঠ তাড়াতাড়ি প্রস্তুত হয়ে গেল। যুবক তাড়াতাড়ি সামনে পা বাড়াল। বয়োজ্যেষ্ঠ লোকটা তার দুটো জুতো খুলল এবং বগলে চেপে ধরল এবং সেই যুবকের পিছনে চলল। যুবক তার নতুন জুতো সমেত নদীতে নেমে গেল। বয়োজ্যেষ্ঠ বিস্ময়ের সাথে দেখতে লাগল, আরে কি ধরনের বোকা লোক, এটা নতুন জুতো, জলে ভিজিয়ে খারাপ করে দেবে। খয়ের সে শর্ত অনুসারে কোনো প্রশ্ন করল না, কিন্তু তার মনে দুঃখ ছিল যেমন বোকা যুবকের সাথে পড়েছে। যাত্রা তো কাটছে, কিন্তু অস্বস্তি হচ্ছে। নদী পার হল। তখন বয়োজ্যেষ্ঠ তাড়াতাড়ি বগল থেকে জুতো বের করল এবং পায়ে পড়ে নিল এবং যুবকের ভেজা জুতোর দিকে তানজিয়া বিন্দাজে তাকাল। কিন্তু সে সামনে সামনে এগিয়ে যাচ্ছে, তাকে জুতো খারাপ হওয়ার জরাশিও চিন্তা নেই। চলতে চলতে তারা গন্তব্যের কাছে এগিয়ে যাচ্ছে এবং এখন তাদের গন্তব্য একদম কাছে এসে গেছে। দুপুরের সময় কাছে আসতে লাগল এবং এখন তো তাদের ক্ষুধাও শতানো শুরু করেছে। কিন্তু যুবক থামার নাম নিচ্ছে না এবং বলতে লাগল, বড় বুজুর্গ যারা তাড়াতাড়ি পা তুলুন, আমাদের যাত্রা শেষ হতে চলেছে। এবং তারপর কিছুক্ষণ পর তারা তাদের গ্রামে পৌঁছে গেল। বয়োজ্যেষ্ঠ যুবককে বলল, চলো বেটা, আমার সাথে আমার বাড়িতে চলো। আমার বাড়িতে আমার মেয়ে আছে, সে খুব ভালো খাবার রান্না করে। আজকের দিন তুমি আমার মেহমান। বয়োজ্যেষ্ঠ লোকটা রশ্মি তৌড়ে তাকে বলল। যুবক যে বিদায় নেওয়ার জন্য সেখানে দাঁড়িয়েছিল বলতে লাগল, বড় বুজুর্গ, আমি আপনার কাছে অনুমতি চাইব, আমাকে তাড়াতাড়ি আমার সেই আত্মীয়র সাথে সাক্ষাৎ করতে হবে। আমি তার বাড়িতেও থাকব না। যদি আমাকে এখানে থাকতে হয় তাহলে এখানে কোনো ছোটোমোটো সরাইখানায় রাত কাটাবো। বয়োজ্যেষ্ঠ যে আগে থেকেই সেই যুবকের উপর প্রস্তাব এবং রাগ খেয়েছে, বলতে লাগলো, ঠিক আছে যুবক, যেমন তোমার ইচ্ছা। এখন আমরা একে অপরের থেকে বিদায় নিই, যাত্রা ভালো কেটেছে। যখন বয়োজ্যেষ্ঠ তাকে অনুমতি নিয়ে বাড়ির দিকে রওনা হতে লাগল, তাহলে যুবক বলল, বড় বুজুর্গ, যাওয়ার সময় যারা আমার কথা শুনে যান। বয়োজ্যেষ্ঠ বলল, সেটা কি?
যুবক বলল যে যখন বাড়িতে প্রবেশ করবেন তাহলে দরজায় দস্তক অবশ্যই দিবেন এবং জড়াসা খাসুন, যাতে বাড়ির লোকেরা আপনার আসার খবর পায়। বয়োজ্যেষ্ঠ বলতে লাগল, আচ্ছা ভাই, তোমার উপদেশ পল্লে থেকে বাঁধব, তুমি ঠহরে বুদ্ধিমান, এখন আমাকে অনুমতি দাও। বয়োজ্যেষ্ঠ মনে হাসতে লাগল যে কি অদ্ভুত এবং পাগল লোক, আমি তো আমার বাড়িতে যাচ্ছি, আমার বাড়িতে আমাকে দস্তক দেওয়া বা খাসার কি দরকার? খয়ের, সে তাড়াতাড়ি সেই যুবক থেকে যান ছাড়াতে চায়। তাকে যুবককে আলবিদা বলল এবং তার বাড়ির দিকে চলল এবং যুবক তার রাস্তার দিকে। চলতে চলতে যখন বয়োজ্যেষ্ঠ তার বাড়ির দরজার কাছে পৌঁছল, তাহলে তাকে হঠাৎ সে যুবকের সেই কথা মনে পড়ল যে বাড়িতে প্রবেশ করার আগে দরজায় দস্তক অবশ্যই দিতে হবে এবং কিছুটা খাসিয়ে তার বাড়ির লোকেরা তার আসার খবর অবশ্যই দিতে হবে। বয়োজ্যেষ্ঠর বাড়িতে তার একটা যুবতী মেয়ে থাকত। যুবকের স্মৃতি এলো, তাহলে সে মনে মনে হাসল, কিন্তু তারপর না জানি সে কি ভেবে দরজায় জোরে দস্তক দিল এবং তারপর খাঁসতে লাগল। কিছুক্ষণ কাটল, তাহলে দরজা খুলল। তার মেয়ে আয়শা খাতুন দরজা খুলল। আরে বেটা, তুমি দরজা খোলার ক্ষেত্রে এতটা দেরি কেন করলে? সে মেয়ের সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করল, আব্বাজান, আমি স্নান করছিলাম, আপনার দরজায় দস্তক দেওয়া এবং খাসা থেকে আমি জানতে পেলাম যে আপনি এসেছেন। বয়োজ্যেষ্ঠ ভিতরে প্রবেশ করল, তাহলে বলতে লাগল, আজ তো বেটা মাথা কিছু আগেই খারাপ। কেন আব্বাজান, খয়রিয়ত তো আছে? মেয়ে তাড়াতাড়ি উঠানে চারপাই বিছিয়ে জিজ্ঞাসা করল, আরে বেটা, কি জিজ্ঞাসা করছো? একটা অদ্ভুত ধরনের যুবক রাস্তায় মিলে গেছে এবং আমার সঙ্গী হয়ে গেছে। এবং তারপর বয়োজ্যেষ্ঠ লোকটা তার মেয়েকে শুরু থেকে শেষ পর্যন্ত সব কাহিনী শোনাল। বয়োজ্যেষ্ঠ লোকটার মেয়ে আয়শা খাতুন বড় আগ্রহের সাথে সেই যুবকের জুবানি তার বাবার থেকে শুনছিল। তাকে যুবকের কথা খুব ভালো
লাগছিল। আয়শা খাতুন খুবই সচেতন এবং বুদ্ধিমান মেয়ে ছিল। তার বাবার সব কথা শুনে বলতে লাগল, আব্বাজান, সে যুবক কোথায় চলে গেছে? বয়োজ্যেষ্ঠ বললে যে সে তার কোনো আত্মীয়ের বাড়িতে গেছে, কিন্তু ছিল বড় আত্মসম্মানী। বলতে লাগল যে রাত কাটাতে হলে কোনো সরাইখানায় কাটাবো, কিন্তু আত্মীয়ের বাড়িতে থাকব না। মেয়ে চিন্তায় পড়ে গেল এবং বলতে লাগল, আব্বাজান, যদি আমি কিছু বলি তাহলে আপনি খারাপ মনে করবেন না?
বয়োজ্যেষ্ঠ হেসে বলল, না আমার বেটা, তুমি বলো এবং আমি খারাপ মনে করব। আমি জানি যে তুমি খুব বুদ্ধিমান। সে মেয়ে বলতে লাগলো, আব্বাজান, সেই ছেলে বোকা না, বরং খুব বুদ্ধিমান, বুদ্ধিমান যুবক সে। কিভাবে বেটা? বয়োজ্যেষ্ঠ বিস্ময়ের সাথে তার মেয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল। মেয়ে বলল, আব্বাজান, আপনি সবার প্রথম এই কথা বললেন যে আপনি যাত্রা করতে করতে দুপুরের সময় একটা গাছের নিচে বসলেন এবং সেখানে ঘন ছায়াযুক্ত গাছের নিচে বসে খাওয়া শুরু করলেন। এতটা ছায়া থাকার পরও সে যুবক ছাতা খুলে নিল। বয়োজ্যেষ্ঠ বলল, হ্যাঁ বেটা, এটা বোকামির কথা না যে আমরা ঘন ছায়াযুক্ত গাছের নিচে বসে আছি এবং তারপরও সেখানে ছাতা খোলার কি অর্থ হল? মেয়ে বলল, আব্বাজান, এটা বোকামি না, বরং বুদ্ধিমত্তা। আপনি গাছের নিচে বসে আল্লাহ পাকের রিজক খাচ্ছিলেন এবং আপনি জানেন যে গাছের উপর অনেক পাখি এবং পরিন্দে বসে থাকে। যদি কোনো পরিন্দা তার পেটের গন্ধ আপনার খাবারে ফেলে দিত, তাহলে আপনার খাবার নষ্ট হয়ে যেত বা আপনার পোশাক খারাপ হয়ে যেত। এই জন্য সেই যুবক ছাতা খুলে রেখেছে। বয়োজ্যেষ্ঠ এই কথা শুনে বিস্মিত হয়ে গেল। হ্যাঁ বেটা, তুমি তো খুব সঠিক কথা বললে, কিন্তু দেখো না যে আমরা কোনো গাছের নিচে বসে রাতও কাটাতে পারতাম, কিন্তু আমার মতো দুর্বল বয়োজ্যেষ্ঠ লোককে সে গাছের উপর চড়িয়ে নিয়ে গেল। বেটা বলল, আব্বাজান, আমি আবার বলছি যে সে বোকা না, বুদ্ধিমান। আপনাকে জানা আছে যে আপনি বিপজ্জনক জঙ্গলে যাত্রা করছিলেন, যাতে অনেক খুনখার এবং বিপজ্জনক ধরনের জানোয়ার থাকে। যখন রাতের সময় আপনি ঘুমাচ্ছেন, তাহলে কোনো দরিন্দা আপনার উপর হামলা করতে পারত এবং আপনাকে প্রাণ থেকে মারতে পারত।
এই জন্য সেই যুবক বুদ্ধিমত্তা করেছে এবং গাছের উপর চড়ে রাত কাটাতে প্রাধান্য দিয়েছে। বয়সজ্যেষ্ঠ এই কথা শুনে বিস্মিত হল। তারপর বয়সজ্যেষ্ঠ বলতে লাগল, কিন্তু বেটা, তুমি এই কথা তো মেনে নিতে হবে যে আমি তার মতো বোকা মানুষ আজ পর্যন্ত জীবনে দেখিনি। সে নতুন জুতো জলে ডুবিয়ে খারাপ করে দিল, যদিও আমরা পায়ে হেঁটে নদী পার করছিলাম। এখন বেটা, এই কথাকে তো আমরা বুদ্ধিমত্তা বলতে পারি না। মেয়ে বাবার কথা শুনে বলতে লাগল, আব্বাজান, এটাও বুদ্ধিমত্তা। নতুন জুতো মানুষের প্রাণ থেকে বেশি দামি তো না। এই জন্য সেই যুবক তার জুতো খোলেনি। তার মেয়ের কথা শুনে বয়সজ্যেষ্ঠ লোকটা চিন্তায় পড়ে গেল এবং বলতে লাগল, সত্যি সেই যুবক তো খুব বুদ্ধিমান ছিল। আয়েশা খাতুন বলতে লাগল, জি আব্বাজান, কাল রাতের খাবারে আপনি তাকে আপনার বাড়িতে অবশ্যই ডাকুন। বয়সজ্যেষ্ঠ বলতে লাগল, কিন্তু বেটা, আমাকে তো জানা যে সে এখনও মোহাম্মদ আলীর বাড়িতে আছে বা চলে গেছে। মেয়ে বলতে লাগল, আব্বাজান, সে বলেছে না যে সে রাত কোনো সরাইখানায় কাটাবে? আপনি সকালে গিয়ে তাকে খাবারের দাওয়াত দিয়ে আসুন। দেখুন, সে আমাদের গ্রামের মেহমান, আপনি তাকে খাবারে অবশ্যই ডাকুন। বয়সজ্যেষ্ঠ যে আগে থেকেই তার মেয়ে আয়েশা খাতুনের বুদ্ধিমত্তার কায়েল ছিল, তার মেয়ের কথা শুনে হাসল এবং বলতে লাগল, অবশ্যই বেটা, আমি সকালে অবশ্যই সরাইখানায় যাব এবং আমি অবশ্যই সেই ছেলেকে কাল সন্ধ্যার খাবারের দাওয়াতে ডাকব। আমার খেয়ালে কাল সন্ধ্যার খাবারের দাওয়াত ঠিক থাকবে। জি হ্যাঁ আব্বাজান। একদম সকাল সকাল সেই বয়সজ্যেষ্ঠ লোকটা সরাইখানার দিকে চলল।
সেই গ্রামে একটাই পুরানো ছোট সরাইখানা ছিল এবং সেই বয়সজ্যেষ্ঠ লোকটাকে যুবককে খুঁজতে কোনো অসুবিধা হল না। যুবক তার কোনো আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। বয়সজ্যেষ্ঠ যখন সেই যুবকের সাথে সাক্ষাৎ করল, তাহলে সেই যুবক খুব খুশি হল এবং তারপর বয়সজ্যেষ্ঠ যুবককে রাতের খাবারের দাওয়াতে তার বাড়িতে ডাকল। যুবক শুকরিয়া আদা করে ক্ষমা চাইল, কিন্তু বয়সজ্যেষ্ঠ লোকটা
বলতে লাগলো, বেটা, এটা আমার না বরং আমার মেয়ের ইচ্ছা যে আপনি আমাদের গ্রামে মেহমান এবং এই জন্যে আমাদের বাড়িতে একবারও বসেই আসুন এবং তারপর রাত চাইলে সরাইখানায় এসে কাটান এবং তারপর সকালে আপনার বাড়ি ফিরে যান। চারদিক না চারো যুবককে বয়োজ্যেষ্ঠ লোকটার প্রস্তাব মেনে নিতে হলো। বয়োজ্যেষ্ঠ খুশি খুশি তার বাড়ি ফিরে এলো এবং বাড়ি এসে তার মেয়ে আয়শা খাতুনকে বলল যে সেই যুবক তার দাওয়াত মেনে নিয়েছে। ব্যাটা সন্ধ্যার সময় খাবার প্রস্তুত করতে লাগলো। সে ভালো সালন বানালো এবং রুটি বানালো। রাতের সময় যুবক তাদের বাড়িতে এলো। বয়োজ্যেষ্ঠ দরজা খুলল এবং সম্মানের সাথে তাকে ভিতরে দাওয়াত দিল এবং মেহমান খাবারে বসালো এবং তারপর পর্দাও ফেলে দিল। বয়োজ্যেষ্ঠের বাড়িতে একটা অনুগতসা চাকরও ছিল এবং তারপর বয়োজ্যেষ্ঠ এবং যুবক বিভিন্ন বিষয়ে কথা বলতে থাকল। কিন্তু বয়োজ্যেষ্ঠ লোকটা তার মেয়ের সাথে হওয়া সাক্ষাতে কোনো ধরনের উল্লেখ করল না, কিন্তু ভিতরে ভিতরে সে যুবকের বুদ্ধিমত্তার কায়েল ছিল এবং লজ্জিতও অবশ্যই ছিল। যখন খাবার প্রস্তুত হয়ে গেল তাহলে আয়শা খাতুন চাকরকে ডাকল, তার হাতে রুটি এবং সালন ধরিয়ে দিল এবং বলতে লাগলো, যখন তুমি সেই যুবকের সামনেই খাবার নিয়ে যাবে তাহলে এই কয়েকটা শ্লোক তার সামনে বলে দিও। চাঁদের চোদ্দতম রাত এবং আকাশে তারা ঘন ঘন, চার মসজিদের চার কোণে খাড়া খাড়া। চাকর শের মনে রাখল। রাস্তায় সুস্বাদু খাবারের গন্ধে চাকরের মন লোভিত হতে লাগল। সে এক এক করে টুকরো বের করে খেলো এবং তাদের থেকে এক এক রুটিও চেটে খেলো এবং তারপর মেহমানের সামনে নিয়ে খাবার রাখল এবং তারপর আয়শা খাতুনের শের শোনালো। চাঁদের চোদ্দ বিরাত এবং আকাশে তারা ঘন ঘন, চার মসজিদ এবং তাদের থেকে একটা পড়ে গেছে।
চাকর শের মনে রাখল এবং ফিরে গিয়ে তার মালকিন আয়শা খাতুনকে শোনাল। আয়শা খাতুন খুব বুদ্ধিমান এবং সচেতন ছিল। পুরো শের শুনে চাকরকে ডাঁট দিয়ে বলল, সত্যি সত্যি বলো, তুমি সালনের থেকে টুকরো বের করে খেয়েছ এবং একটা রুটিও চেটে খেয়েছ। এটা শুনে চাকরের রং ফ্যাকাশে হয়ে গেল, থরথর কাঁপতে লাগল এবং বিস্মিত হয়ে ভাবতে লাগল যে মালকিনকে কিভাবে জানালো হলো যুবক দাওয়াত খেয়ে চলে গেল। তাহলে আয়শা খাতুন বাবার সামনে সেই চাকরকে খুব ডাঁটল এবং তার চুরির সাজা হিসেবে তাকে চাকরি থেকে বের করে দিল এবং তারপর তার বাবাকে বলতে লাগল, আব্বাজান, আমি শেরের মাধ্যমে সেই যুবককে এই বার্তা দিয়েছিলাম যে চারটা রুটি আছে এবং সালন টুকরোয় ভরা, কিন্তু উত্তরে সেই যুবক আমাকে বলেছে যে একটা রুটি কম এবং সালনের থেকে টুকরোও গায়েব। শুধু এটাই থেকে আমি চাকরের চুরির খবর পেলাম এবং এই জন্যই আমি তাকে চাকরি থেকে বের করে দিলাম। বয়োজ্যেষ্ঠ তার মেয়ের বুদ্ধিমত্তা এবং যুবকের বুদ্ধিমত্তায় মনে অসুস করে উঠল এবং তার মেয়েকে বলতে লাগল, বেটা, আমার খেয়ালে যেভাবে তুমি বুদ্ধিমান সেভাবেই সেই যুবকও বুদ্ধিমান। মেয়ে লজ্জায় মাথা ঝুঁকিয়ে নিল। বয়োজ্যেষ্ঠ বলতে লাগল, বেটা, আমার খেয়ালে তোমার জন্য এর থেকে বুদ্ধিমান এবং ভালো ছেলে কেউ হতে পারে না। যদি তুমি এই কথা মেনে নাও তাহলে কি আমি সেই ছেলের সাথে কথা বলি? আয়েশা লজ্জা করে তার বাবাকে বলল, আব্বাজান, যেমন আপনার ইচ্ছা। বয়োজ্যেষ্ঠ বলতে লাগল, সেই যুবক আজ এখান থেকে বিদায় নেবে। বয়োজ্যেষ্ঠ সেই সময় দৌড়ে সলাইখানায় পৌঁছল এবং যুবককে বলতে লাগল, যুবক, আমার একমাত্র মেয়ে আছে, আমার কাছে যা কিছু আছে সেটা তার। তোমার নেক নিয়ত, বুদ্ধিমত্তা এবং শরাফতের আমি কায়েল হয়ে গেছি।
যদি তুমি খারাপ না মনে করো, তাহলে আমি আমার মনের কথা তোমাকে বলি। আমি তোমাকে আমার ফরজ জীবনে নিতে চাই। যদি তুমি খারাপ না মনে করো, তাহলে তোমার মা বাবাকে নিয়ে আমার বাড়িতে এসো। সেই যুবক, যে আগে থেকেই আয়শা খাতুনের সুস্বাদু খাবার এবং বুদ্ধিমত্তায় কায়েল হয়ে গেছে, তাড়াতাড়ি মেনে নিল এবং বুজুর্গের সাথে ওয়াদা করল যে সে তার বাড়ি পৌঁছে তার ওয়ালড্যানকে অবশ্যই নিয়ে আসবে। এবং তারপর কয়েকদিন পর ওয়াদা অনুসারে সেই যুবক তার ওয়ালড্যানকে আয়শা খাতুনের বাড়িতে নিয়ে এলো। তাদের কথা ঠিক হয়ে গেল এবং তারপর কিছুদিন পর ধুমধাম করে সেই মেয়ের বিয়ে সেই বুদ্ধিমান যুবকের সাথে হয়ে গেল এবং তারপর দুজনে বুদ্ধিমত্তায় এবং বুদ্ধিমত্তায় ভরা হাসি খুশি তাদের জীবন কাটাতে লাগল। দোস্ত, আশা করি যে আজকের এই ভিডিও তোমাদের পছন্দ হয়েছে। যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে কমেন্টসে তোমাদের রায়ের ইজহার অবশ্যই করো। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।